কাঁকসা ব্লকের আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের আনন্দপুর গ্রামে মাঠের মাঝখানে ছিল বিদ্যুতের খুঁটি, যার উপর দিয়ে এগারো হাজার ভোল্টের বিদ্যুতের তার গিয়েছিল। ফলে আনন্দপুর গ্রামের ফুটবল ময়দানে আতঙ্কের জন্য এক প্রকার বন্ধ হয়ে গিয়েছিল খেলাধুলো। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী তথা দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রদীপ মজুমদারকে গ্রামের মানুষ এই বিষয়ে অভিযোগ জানালে গ্রামবাসীদের আবেদন নিয়ে পঞ্চায়েত মন্ত্রী বিদ্যুৎ মন্ত্রীর সাথে কথা বলেন। এই বিষয়ে মাঠের মাঝখান থেকে বিদ্যুতের তার বিকল্প রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার আবেদন জানান মন্ত্রী। মন্ত্রীর আবেদনে সাড়া দিয়ে বিদ্যুৎ মন্ত্রী মাঠের মাঝখান থেকে বিদ্যুতের খুঁটি সরানোর জন্য আশ্বাস দিলে দ্রুত সেই মাঠের মাঝখান থেকে বিদ্যুতের খুঁটি সরানো হয়। কাঁকসা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই ফুটবল ময়দানে দুই দিনব্যাপী ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। রবিবার ছিল সেই ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলা। চূড়ান্ত পর্যায়ের খেলায় উপস্থিত হন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও ছিলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান কণিকা বাগদি, উপপ্রধান নাসিম আলী মীর, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কুলদীপ সরকার, দুর্গাপুর মহকুমার তৃণমূল শ্রমিক সংগঠন কমিটির সদস্য রাজেশ কোনার, ব্লক সভাপতি নবকুমার সামন্ত সহ গ্রামের প্রবীণ ব্যক্তিরা ও ক্রীড়াপ্রেমী মানুষরা।
আমাদের গর্বের বিধায়ক রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার মহোদয় স্বাগতম। প্রদীপ মজুমদার মহোদয় স্বাগতম। এই রাজ্যের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহোদয় স্বাগতম। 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 দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের গর্বের বিধায়ক প্রদীপ মজুমদার মহোদয় স্বাগতম। দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের গর্বের বিধায়ক প্রদীপ মজুমদার মহাশয় স্বাগতম। দলীয় নেতা প্রদীপ মজুমদার মহোদয় স্বাগতম। দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের গর্বের বিধায়ক প্রদীপ মজুমদার মহোদয় মজুমদার মহোদয় স্বাগতম। এই রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার মহোদয় স্বাগতম। রয়েছেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান, প্রাক্তন বিধায়ক কুমার সামন্ত মহাশয় এসে উপস্থিত হয়েছেন। পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অন্যতম কর্মাধ্যক্ষ সম্মানীয়। খেলার চূড়ান্ত পর্যায়ে এসে উপস্থিত হয়েছেন রাজ্যের মাননীয় মন্ত্রী দুর্গা। কিক অফ করছেন আমাদের গর্বের বিধায়ক, রাজ্যের মন্ত্রী, আমাদের সকলের প্রিয় নেতা প্রদীপ প্রদীপ মজুমদার মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করছেন মানু মণ্ডল, আনন্দপুর গ্রাম তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি। মালাটা বিশেষ করে স্যার যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন খেলার মাঠে, এই যে খেলার পরিবেশ ফিরিয়ে দিয়েছেন, তার জন্য আমরা সকলে কৃতজ্ঞ স্যারের কাছে। আমি এখানে উপস্থিত সকলকে উঠে দাঁড়িয়ে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি।
এরপর আমি সুভাষ মণ্ডল মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর আমাদের কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, পঞ্চায়েত সমিতির গুরুত্বপূর্ণ কর্মাধ্যক্ষ শ্রী নবকুমার সামন্ত মহাশয়কে বরণ। এরপর আমাদের আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান শ্রীমতী কণিকা বাগদিকে। আমি আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমাদের দুর্গাপুর সাব ডিভিশন আইএনটিটিইউসির কোর কমিটির অন্যতম সদস্য শ্রী রাজেশ কোনারকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমি কাঁকসা পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্য প্রাক্তন উপপ্রধান শ্রী হারু বাগদিকে বরণ করে।
এখানে আনন্দপুরের মাঠে আমলাঝোড়া অঞ্চলে আজকে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক ফুটবল খেলার প্রতিযোগিতা হচ্ছে, সেই খেলার সূচনা করতে এসেছিলাম। এটা ওদের ফাইনাল খেলা এই টুর্নামেন্টের। যে আনন্দমুখর পরিবেশ এখানে বিরাজমান আপনারা সকলেই দেখলেন, এবং সর্বস্তরের মানুষ, আবাল বৃদ্ধ বনিতা এই খেলায় তারা উৎসাহ দিতে, যারা খেলবেন তাদের উৎসাহ দিতে উপস্থিত হয়েছেন। সকলেই খুব আনন্দিত। আমরা সমাজে এই পরিবেশটাই দেখতে চাই যে সবাই মিলে আমরা আনন্দ করব। আর এই মাঠটা যে জায়গায়, তার নাম আনন্দপুর। তো আনন্দপুরে এই আনন্দমুখর পরিবেশে এই খেলায় এসে আমি আমি নিজেও খুব আনন্দিত, কারণ সবাই একসঙ্গে এখানে আনন্দ করছেন। এইটাই আমাদের লক্ষ্য। আমরা চাই সমাজে এইভাবে খেলার মাধ্যমেও একে অপরের উপর যে আমরা নির্ভর করি সমাজে, সেইটা ফুটে ওঠে। দলগত খেলায় কেউ এককভাবে কিছু করতে পারে না। তার মানে কি, একটা শিশু এখানে দেখছে, দেখছেন তো কত শিশু এখানে খেলা দেখতে এসছে, একজন যুবক যে খেলছে আর যে দেখছে, তারা সকলেই উপলব্ধি করবে যে আমরা কিভাবে একে অপরের ওপর শৃঙ্খলাবদ্ধভাবে যদি নির্ভর করি এবং তার যদি ঠিক মতন আমরা সংগঠিত করে আমরা কোনো কাজ করতে চাই, সেটা প্রতিপক্ষের গোলে গোল দেওয়াই হোক কিংবা নিজের গোলকে রক্ষা করা হোক, সেখানে সফল হওয়া যায়। এর ভেতর দিয়েও আমরা সমাজকে আরও নিবিড়ভাবে বন্ধনে বাঁধতে শিখি এবং আমরা সবাই মিলে আনন্দ করি। আনন্দপুরের মাঠে যে পরিবেশ আজকে সেই রকম দেখতে চাই, সেইটি দেখতে পেলাম, খুব ভালো লাগছে। আর আপনারাও এসছেন, আশা করব অন্যদের অনুপ্রাণিত করবেন এইভাবে একসঙ্গে আনন্দ থাকার জন্য।
স্যার, গ্রামবাসীরা যেটা জানাচ্ছিলেন যে এই গ্রামে নাকি খেলা বন্ধ হয়েছিল এবং এই গ্রামে পুরোনো খেলা শুরু হয়েছে, তার পিছনে নাকি আপনার অনেক বড় ভূমিকা রয়েছে, সেটা কি?
খেলার
না, এটা
খেলার মাঠকে আবার ফিরিয়ে দিয়েছেন।
না, এখানে একটা সমস্যা ছিল। এখানে যখন উচ্চ ভোল্টেজের পরিবহনের জন্যে যে লাইন হয়েছিল, সেই লাইন তো চেষ্টা হয় সবসময় সরাসরি সোজা নিয়ে যাওয়ার জন্যে। মাঠের মধ্যে একটা এই হাই টেনশন কেবলের একটা বড় পোস্ট ছিল, টাওয়ারের মতন ছিল। তার ফলে খেলার মধ্যে মাঠে যদি মধ্যিখানে থাকে, তাতে যারা খেলে তারা একটা আতঙ্কের ভেতর থাকে, সরাসরি ধাক্কা লাগতে পারে। কখনো যদি হাই টেনশন তার ছিঁড়ে পড়ে তাহলে ইলেকট্রিকিউশনের ভয় থাকে। তো সেই জন্য ওরা আতঙ্কিত ছিলেন। কিন্তু আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চান খেলার উন্নতি হোক, আমাদের যুবশক্তি খেলার মাঠে ফিরে আসুক। তো এই ব্যাপারে যখন বিভাগীয় মন্ত্রীর কাছে আমরা দরবার করি, এখানের মানুষের যে চাহিদা সেটা যখন জানানো হয়, তখন সরকার থেকে এটা সহজসাধ্য ছিল না, কিন্তু ওনারা বিদ্যুতের পরি পরিবহন এতটুকু ব্যাহত না করে এই কর্মযজ্ঞটা সম্পন্ন করেছেন।
বাচ্চারা সব বাইরে চলে এসো, বাচ্চারা সব বাইরে চলে এসো, আমাদের খেলা শুরু হবে।
তাতে খেলার অনেক সুবিধা হয়েছে, আরও উৎসাহ বেড়েছে এবং আজকের যে এই আনন্দমুখর পরিবেশ, তার অন্যতম কারণ হচ্ছে যে খেলার মাঠটা এখন খেলার মাঠের মতন হয়েছে বলে।
ঠিক আছে।
আজকে আমরা হচ্ছে গত দুদিন ধরে আনন্দপুর গ্রামের এই আনন্দপুর ফুটবল মাঠে দুদিবসীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছিলাম তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। আনন্দপুর গ্রামে আমাদের যে তৃণমূল যুব কংগ্রেসের সংগঠন আছে, মূলত তারাই উদ্যোগ নিয়েছে। এবং এটার বিশেষ কারণ হচ্ছে আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের গর্বের বিধায়ক, রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার মহোদয়ের উদ্যোগে এখানে একটা বড় সমস্যার সমাধান হয়েছে। এই ফুটবল মাঠের একদম মধ্যিখান দিয়ে একটা হাই টেনশনের লাইন এবং হচ্ছে খুঁটি এখানে গিয়েছিল, যার ফলে হচ্ছে ছেলেমেয়েরা মাঠটা এত ভালো মাঠ থাকা সত্ত্বেও খেলাধুলা করতে পারছিল না, আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল মাঠের মধ্যে একটা। তো রাজ্যের মাননীয় মন্ত্রী আমাদের বিধায়ককে বলার পর উনি অত্যন্ত তৎপরতার সাথে দপ্তরের সাথে যোগাযোগ করে, বিদ্যুৎ দপ্তরের সাথে যোগাযোগ করে একদম নিখরচায়, পুরো সরকারি খরচায় এই বিদ্যুৎবাহী তার এবং খুঁটিগুলোকে এখান থেকে সরিয়েছেন, যেটা একদম অসাধ্য ছিল। এবং সরানোর পরে গোটা আনন্দপুর গ্রাম তথা এই এলাকার সমস্ত ক্রীড়ামোদী মানুষ, সাধারণ মানুষ প্রত্যেকেই এটাতে খুশি হয়েছেন। এবং রাজ্যের মাননীয় মন্ত্রীকে, আমাদের মাননীয় বিধায়ককে আমরা কৃতজ্ঞতা জানানোর জন্যই বিশেষ করে আজকের এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছি।
কটা দলের মধ্যে খেলা হয়েছে?
আটটি ফুটবল দলের মধ্যে এই ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এবং আটটি দল আমাদের আমলাজোড়া অঞ্চল থেকেই উঠে এসেছে বিভিন্ন গ্রাম থেকে।
হুম, ঠিক আছে। ফাইনাল খেলা কার সাথে?
ফাইনাল খেলায় বিহারপুর ফুটবল একাদশ এবং আনন্দপুর ফুটবল একাদশের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে এবং
উৎসাহ কিরকম রয়েছে?
উৎসবের চেহারা নিচে আজকের এই ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে গোটা গ্রামের মানুষ হৈ হৈ করে মাঠের মধ্যে এসে প্রবেশ করেছেন এবং এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা এসছেন, দর্শকরা এসছেন এবং উন্মাদনা তৈরি হয়েছে একটা এই আনন্দপুরের এই ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে।
আপনার নাম?
কুলদীপ সরকার, সভাপতি, কাঁকসা ব্লক তৃণমূল যুব কংগ্রেস।